এহরাম বাঁধার পরে সবচেয়ে উত্তম দোয়া হলো এই তালবিয়া পড়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির হে আমাদের রব আমরা হাজির, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তোমার ঘরে হাজির, আর এই ঘোষণা দিচ্ছি তোমার কোনো শরীক নেই। জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, মুসলিম উম্মার কাছে একটি তাৎপর্যপূর্ণ মাস। এই মাসেই ইসলামের মৌলিক পাঁচটি ফরজ স্তম্ভের মধ্যে একটি হলো হজ। এই জিলহজ মাসেই এই হজ অনুষ্ঠিত হয়ে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করে হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। হযরত ইসমাঈল ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফের ভিত্তি নির্মাণ করলেন তখন তারা বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না, আয় আল্লাহ আমরা যে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলাম আপনি আমাদের পক্ষ থেকে এটাকে কবুল করেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, আয় আল্লাহ তুমি সবকিছু শোনো এবং সবকিছু জানো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। তিনি দোয়া করলেন, আয় আল্লাহ রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আয় আল্লাহ তুমি আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করো। ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, আর আমার পরবর্তী যত উম্মত জেনারেশন আসবে তাদেরকেও তুমি মুসলমান হিসেবে কবুল করো। ওয়ারিনা মানাসিকানা, আর তুমি আমাদেরকে হজের মাসলা মাসাইল শিক্ষা দাও। সুবহানাল্লাহ। কি শিক্ষা দাও? হজের মাসলা মাসাইল শিক্ষা দাও। হজ বছরে একবারই হয়, এক সময়ই হয়, সেটা হলো জিলহজ মাসের নয় তারিখে ইয়াউমুল আরাফা যেই দিন, সেই দিনই হজ সংগঠিত হয়, ঠিক কিনা? তাহলে তিনি হজের মাসলা মাসাইল শিক্ষা দিতে বললেন। তো আল্লাহ তাআলা তাকে হজের মাসলা মাসাইল শিক্ষা দিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ দিলেন, ও ইব্রাহিম, তুমি যত বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছো, হজের জন্য তুমি দোয়া করেছো, এবার তুমি হজের জন্য মানুষকে ডাকতে থাকো। কিসের জন্য? হজের জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ কাকে ডাকবো? এই আশেপাশে তো কোনো জনমানব নাই, কোনো মানুষ নাই, কোনো বাড়িঘর নাই, কাকে আমি ডাকবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি ডাকো, ডাকা হলো তোমার দায়িত্ব, দাওয়াত দেওয়া হলো তোমার দায়িত্ব, আর প্রত্যেকের কর্ণকুহরে এই হজের আহ্বান পৌঁছে দেওয়া হলো আমি আল্লাহর দায়িত্ব।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন কি, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি হজের জন্য মানুষকে ডাকতে থাকো, তুমি দেখবে যে তারা পায়ে হেঁটে কি ওঠে সওয়ার হয়ে বহু দূর দূরান্ত থেকে তারা বাইতুল আতিক, আল্লাহর এই পুরানো ঘর বাইতুল্লাহতে তারা হাজির হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এই নির্দেশের পরে ডাকলেন মানব জাতিকে। কি বলে ডাকলেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুতিবা আলাইকুমুল হাজ্জু কুতিবা আলাইকুমুল হাজ্জু ইলা বাইতিল আতীক ফাজিবু রাব্বাকুম। হে মানব জাতি, কুতিবা আলাইকুমুল হাজ্জু ইলা বাইতিল আতীক, এই পুরাতন ঘর, এই বাইতুল্লাহ শরীফে হজে আসা আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করে দিয়েছে। ফাজিবু রাব্বাকুম, তোমাদের রব তোমাদেরকে যে হজের জন্য আহ্বান করেছে, তোমরা তোমার রবের ডাকে সাড়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই আহ্বানের পরেই যখন তিনি ডাকতেছিলেন, আলমে আরোহা থেকে শুরু করে যত মানুষ পৃথিবীর মধ্যে আলমে আরোহাতে ছিল, সকলের কর্ণকুহরে আল্লাহ পাক এই হজের আহ্বান পৌঁছে দিয়েছেন। এটা শুনে যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হজের তালবিয়া দেখেন না? হজের তালবিয়া কি পড়েন আপনারা? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হজের ইহরাম বাঁধার পরে এর চাইতে উত্তম দোয়া আর কোনোটা নাই। এটা আপনারা জানেন কিনা? কোরআন শরীফ তেলাওয়াত করা কি এই এটার চাইতে উত্তম না? সওয়াব বেশি না কম? তালবিয়া ইহরাম বাঁধার পরে সবচেয়ে উত্তম দোয়া হলো এই তালবিয়া পড়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির হে আমাদের রব আমরা হাজির, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তোমার ঘরে হাজির, আর এই ঘোষণা দিচ্ছি তোমার কোনো শরীক নেই। আল্লাহর কোনো শরীক, আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে? আল্লাহর জন্য কোনো দেশ, কোনো জমানা, কোনো কাল, কোনো মাকান, কোনো রাত্র, কোনো দিন এরকম নির্দিষ্ট আছে? বর্তমান, ভবিষ্যৎ, অতীত আল্লাহর কাছে আছে? সুবহানাল্লাহ। লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা এবং নিয়ামত তোমারই জন্য। প্রশংসা কার? লাকা ওয়াল মুলক, রাজত্ব, ক্ষমতা, বাদশাহী, এটা তোমারই জন্য। ঠিক না বেটি? তা আপনারা বলবেন এই জমিনের যারা বাদশা এরা কোথায় যাবে? এরা তো গোনা বাসা কয়েকদিনের বাদশা, অস্থায়ী বাদশা, ঠিক না বেটি?
এরা কি চিরস্থায়ী কেউ থাকতে পারছে? যত ফন্দি ফিকির, যত কৌশল করে, আল্লাহ তাদের কৌশলের মোকাবিলায় একটা সিদ্ধান্ত গ্রহণ করে। এরা হলো বেলুনের মতো। বেলুন দেখেন না, যখন গ্যাস দিয়া পাম্প দিয়া ফুলায়, এটা এরকম পটকার মতো হয়, দেখছেন কিনা? সামান্য একটা সুই, সুইয়ের মাথা দিয়ে যদি বেলুনে আঘাত করেন, তাহলে দেখবেন বিশাল বেলুনটা বাস্ট হয়ে অস্তিত্ব হারা হয়ে গেছে। দেখছেন কিনা আপনারা? তো এই দুনিয়ার যারা শাসক, এরা হলো বেলুনের মতো। এরা যদি আল্লাহর নিয়ম মোতাবেক চলে তো আলহামদুলিল্লাহ, আল্লাহর বিধি মোতাবেক না চললে এরা বেলুনের মতো পটকার মতো ফুলে। আর আল্লাহর সিদ্ধান্ত হলো ওই যে সুইয়ের আগা দিয়ে আঘাত করলে যেমন বেলুন অস্তিত্ব হারা হয়ে যায়, আল্লাহর সামান্য সিদ্ধান্তে এরা জমিন থেকে উৎখাত হয়ে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। ঠিক না ঠিক? তাহলে লাকাওয়াল মুলক, রাজত্ব কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর জন্য। এই সাক্ষ্য দিবে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের জন্য আহ্বান করলেন, তার এই আহ্বানে যে যতবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সাড়া দিয়েছে, তিনি ততবার বাইতুল্লাহ শরীফ তার জীবনে জিয়ারত করবে। সুবহানাল্লাহ বলে। সুতরাং এই যে দাওয়াত দিলেন, আল্লাহ তাআলা দাওয়াত দেওয়াইলেন কাকে দিয়া? মানব জাতির নেতা, মুসলিম জাতির পিতা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে সালামকে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা হজের দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন অনেক সম্পদশালী, শত শত কোটি টাকার মালিক, তার জীবনে হজ নসিব হয়নি। সম্পদ হলে হজ ফরজ হয়, কিন্তু অনেক সম্পদ ওয়ালা জীবনে হজ করতে পারেনি। এরকম সমাজে আছে কিনা? আবার মোটামুটি সচ্ছল, সে জীবনে বহুবার হজ করেছে, এরকম আছে কিনা সমাজে? অনেক গরিব মানুষ দেখবেন কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা কোনো সময় তাকে বাইতুল্লাহ শরীফে হাজির করে ফেলছে। সুবহানাল্লাহ। অনেক সম্পদশালী হজ করে মরতে পারেনি। তারা আমেরিকা যায়, তারা কি কানাডা যায়, তারা ব্রিটেন যায়, পৃথিবীর সব দেশ তাদের সফর নসিব হয়, কিন্তু বাইতুল্লাহ শরীফ জিয়ারত তাদের নসিব। বাইতুল্লাহ শরীফ জিয়ারত করা এটা আল্লাহ আল্লাহর কবুলের বিষয়, ভাগ্যের বিষয়, ঠিক কি না? যে কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ শরীফ জিয়ারতে নেয় না। আর অসংখ্য মানুষ মক্কাতে হজে যায়, কিন্তু তারা হজ করতে পারে না। এটা জানেন কিনা? জানেন না। অসংখ্য মানুষ যায় মদিনাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক তাদের জিয়ারত নসিব হয় না। মদিনাতে গেলেই সে অসুস্থ হয়, হাসপাতালে ভর্তি হয়, আট দিন থাকে, এরপরে চলে আসতে হয়। কারণ রহমাতুল্লিল আলামিন এই দুনিয়াতে থাকা অবস্থায় উম্মত হিসাবে তাকে কবুল করেনি। মরার পরে তো করবো, ঠিক না ঠিক? মরার পরে করবে, দুনিয়াতেই হয়। তো যাই হোক, মূল কথায় আসি। হজে যায়, মক্কা পর্যন্ত যায়, কিন্তু হজ নসিব হয় না। হজ ভাগ্যের বিষয়, হজ ভাগ্যের বিষয়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানব জাতিকে বাইতুল্লাহ শরীফ নির্মাণ করে ডাকলেন, ইয়া আইয়ুহান নাসু কুতিবা আলাইকুমুল হাজ্জু ইলা বাইতিল আতীকি ফাজিবু রাব্বাকুম। ও মানব জাতি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হজ ফরজ করেছে এই বাইতুল আতীকে, বাইতুল্লাহতে, সুতরাং তোমরা তোমার রবের ডাকে সাড়া দাও। যে যতবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ততবার তাকে বাইতুল্লাহ শরীফে হাজির করবেন। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই জিলহজ মাসে পৃথিবীর সকল প্রান্ত থেকে লক্ষ লক্ষ মুসলমান বাইতুল্লাহকে কেন্দ্র করে চতুর্দিক থেকে তারা এখন বাইতুল্লাহর পানে ছুটে চলছেন, অথবা অনেকে বাইতুল্লাহ শরীফে হাজির হয়ে গিয়েছেন। ঠিক না ভাই? ঠিক। মক্কাতে যারা আছেন তারা হজের আনুষ্ঠানিকতা আট তারিখে শুরু করেন। আট তারিখে রাত্রেই, সাত তারিখে দিবাগত রাত্রেই তারা মিনাতে চলে যাবেন। আট তারিখে তারা মিনাতে অবস্থান করবেন। এই দিনকে তারবিয়া বলা হয়, পানি পানির দিবস বলা হয়। আট তারিখে তারা মিনাতে অবস্থান করবেন। আট তারিখ দিবাগত রাত্রেই তারা আরাফার ময়দানের উদ্দেশ্যে চলে যাবেন। নয় তারিখে ইয়াউমুল আরাফাতে তারা আরাফার ময়দানে অবস্থান করবেন। নয় তারিখ সূর্য ডোবার পরে সেখান থেকে তারা মুজদালিফায় যাবেন, রাত্রে মুজদালিফায় অবস্থান করবেন। তারপর দিন মিনাতে বড় জামরাতে পাথর নিক্ষেপ করে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করবেন, কুরবানি করবেন। এরপরে আরো দুই দিন অথবা তিন দিন তারা মিনাতে অবস্থান করবেন। মক্কাতে যারা আছেন তারা এই আমল করবেন। আর ইয়াউমুল আরাফাকে দুনিয়ার সর্বোত্তম দিন বলা হয়েছে। সর্বোত্তম রাত্রি হলো লাইলাতুল কদর, আর সর্বোত্তম দিন হলো ইয়াউমুল আরাফা। ইয়াউমুল আরাফার দিনেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি গুনাহ আছে, কার কি অভাব আছে, কার কি অভিযোগ আছে, আমার কাছে ফরিয়াদ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করে দিব, তোমার অভাব অভিযোগকে পূরণ করে দিব। এই জন্য দুনিয়ার সর্বোত্তম দিন হলো ইয়াউমুল আরাফার দিন। যারা মক্কা আল মুকাররমায় অবস্থান করতেছেন তারা এই কাজ করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন।